মৃতদের ময়নাতদন্ত নিয়ে চিকিৎসক এবং পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ল মৃতের পরিবারের সদস্যরা। মৃতদেহ ময়নাতদন্তে অরাজি পরিবার, যাকে ঘিরে চাঞ্চল্য দেখা দিল ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। মৃত মহিলার নাম মনোয়ারা বেগম। জানা যায়, ধূপগুড়ি ব্লকের মুরগিরটারি এলাকার এক মহিলা বাড়িতে অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি তাকে নিয়ে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করে। এরপর দেহ ময়নাতদন্তের জন্য পুলিশের হেফাজতে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হয়, কিন্তু পরিবারের সদস্যরা কোনোভাবেই দেহ ময়নাতদন্ত করতে দিবেন না বলে জানায়। চিকিৎসক এবং পুলিশের সাথে বচসা শুরু হয়। মুহূর্তে হাসপাতাল চত্বরে প্রচুর মানুষের ভিড় জমে যায়। ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে যায়। মৃত মহিলার পরিবারের সদস্যদের বোঝানো হয়, স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুযায়ী দেহ ময়নাতদন্ত করতে হবে। পরবর্তীতে পরিবারের সদস্যরা বিষয়টি বুঝতে পারে। পুলিশ মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়েছে। ময়নাতদন্তের পর দেহ পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হবে। মৃতার আত্মীয় সফিউল আলম বলেন, আচমকা মনোয়ারা অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে জানায়। আমরা ময়নাতদন্ত না করিয়ে নিয়ে যেতে চাইছিলাম, সেটা নিয়ে ঝামেলা হয়েছিল, পরবর্তীতে মিটে যায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুযায়ী হাসপাতালে নিয়ে আসার পর মৃত্যু হলে এবং হাসপাতালে মৃত অবস্থায় নিয়ে আসলে সেই সব দেহ ময়নাতদন্ত করতে হবে, এটাই নিয়ম রয়েছে স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকায়।
বলা বলতে আমাদের বাড়ির পাশের একটা মহিলা হঠাৎ বাড়িতে অসুস্থ হয়ে পড়ে এবং এখানে আনার পরে আমরা ভিতরে অ্যাডমিট করিনি, এমনি বাইরে ডাক্তার দেখছে যে উনি মারা গেছে। এবার বিষয়টা হচ্ছে পাড়া প্রতিবেশী সবাই চাচ্ছে যাতে এটা পোস্টমর্টম না হয়। এরা ডাক্তার, এই পুলিশ প্রশাসন আসছে, এরা চাচ্ছে ইয়ে করতে, পোস্টমর্টম করতে, কিন্তু আমরা চাচ্ছি যে পোস্টমর্টম করলে যেহেতু অবস্থা খুব খারাপ হয়ে যায়, আমরা চাচ্ছি যাতে সদ্গতিটা ভালোভাবে করতে পারি। এর জন্যই আমরা সবাই আর কি এই কথাটা বলছি। বচসা তর্কাতর্কি এরকম ব্যাপার নেই। পুলিশ মানে আমরা এখানে অনেক লোক আসছে, ওরা সবাই চাচ্ছে যাতে বডিটাকে দিয়ে দেওয়া হয়, কিন্তু পুলিশ প্রশাসন চাচ্ছে যাতে সেটাকে পোস্টমর্টম করা হয়।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।